কি এমন কাজ করো তুমি বাসায়?
করলাম রে বাবা, এত কষ্ট যদি জানতাম। এই তুমি কি করো সারাদিন খালি মোবাইল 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 মোবাইল, যখন দেখো তখন মোবাইল। বাসা কোনো কাজ কাম নাই তোমার কোনো, সারাদিন খালি বসে থাকো মোবাইল নিয়ে, কোনো কাজ কাম করা লাগে না তোমার। আমি কত কষ্ট করি অফিসে যাইয়া, কত সারাদিন কত পরিশ্রম করি, বাসা আসলে দেখে মোবাইল চালাও মোবাইল চালাও মোবাইল চালাও।
খালি আমার মোবাইল চালানোর আপনার চোখে পড়লো। আর এত কাজ, এই যে ঘরের এত কাজ, এগুলা কে করছে? এগুলো আপনি করে দিছেন? এগুলা কি কোনো কাজ না?
কি এমন কাজ করো তুমি বাসায়?
তুমি কি এমন কাজ করো কও তো? বিছানাটা গুছাও, একটু কাপড় চোপড় ধো, একটু রান্না বান্না করো, ঘরটা মুছো, ঝাড়ু দাও, এই তো কাজ। আর এগুলো কোনো কাজ হইলো? এগুলো তো এমনিতেই করতে পারে মানুষ।
আপনাদের এইরকম বেটা মানুষের জন্য এই যে আজকাল মেয়েরা খালি এই যে কান্নাকাটি করে আর সংসার ভাঙ্গে।
সব দোষ আমাগো।
এগুলা কোনো কাজই না আপনাদের কাছে।
হ্যাঁ,
আজকে থেকে আমি কিচ্ছু গুছাবো না, সব আপনি করবেন।
তুমি কি জানো বাইরে কত কষ্ট হয় পরিশ্রম করে টাকা ইনকাম করতে? তুমি জানো কি এমন কাজ করো তাইতে শুইয়া বইয়া এটা সমস্যা ওটা সমস্যা, এটা করো না ওটা করো না, কত কত কাহিনী তোমাদের।
না, ঘরে তো কোনো কষ্টই নাই কাজ করতে। না, আমাদের তো কোনো কষ্টই হয় না। একদিন করলে বুঝতেন, করায় না তো এর জন্য বুঝেন না।
কোনো ব্যাপার কবে করা লাগবে বলো, আমি করে দেখাবো।
করলে তখন দেখবেন যে কেমন লাগে।
কবে করা লাগবে তোমার বলো, কবে করা লাগবে তোমার?
কালকে শুক্রবার না?
হ্যাঁ আচ্ছা ডান, যাও,
কালকেই করবেন আপনি। আচ্ছা দেখুন কত জোর।
কোনো সমস্যা নাই। কি কাজ করো আমার জানা আছে, সব করে দেবো আমি তোমারে। হ্যাঁ আসছে।
আচ্ছা যান, দেখুন কালকে রেডি থাকেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই গলা কত জোর দেখবো।
ওকে ওকে ওকে। হ্যাঁ যে পারে এমনিতেই পারে। বলো কি কি করা লাগবে?
আচ্ছা যান। এই যে ঘর গুছাবেন, তারপর ঘর ঝাড়ু দিয়া মুছবেন, রান্না করবেন, থালাবাটি ধোবেন, নুসাবের জামা কাপড় রাখা আছে, আমার জামা কাপড় রাখা আছে, এগুলো ধুইবেন, ধুয়ে শুকা দিয়া সব রান্না কইরা তারপর আমাকে ডাক দিবেন খাওয়ার জন্য, সব আমাকে বাইরে খাওয়াবেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
কি গুছাইছেন এটা?
কেন কি হয়েছে?
ওই দুইটা বালিশ নিচে দিবেন, তারপর এই দুইটা দিবেন।
বয়স তো একরকম থাকলেই হয়, আবার ওইটা নিচে উপর নিচে।
আইসে কেমন দেখা যায়? প্রথমে ওই দুইটা নিচে দেন, তারপর এই যে এইগুলা ওই ফুলেরগুলো উপরে দিবেন।
তুমি তো সবসময় এইভাবেই করো দেখি আমি, এইভাবে করো না তুমি?
খেয়াল করছেন কোনোদিন? খালি কথাই বলতে পারছেন।
কি বলো না বলো, এইভাবেই তো করো। এখন তো আমার কাজের সময় তো দোষ তোমার।
খেয়ালই করে না আসছে।
হয়েছে হয়েছে, এবার হয়েছে।
হ্যাঁ ওইটা দেন,
কত দোষ।
ঝাড়ু দিয়া দেন।
ও ঝাড়ু দিতে হয়।
ওইগুলা সরাবেন না, ওগুলা সহই ঝাড়ু দিবেন।
কোনগুলা? এইগুলো বিছানার উপর উঠেছে কে? এগুলো বিছানার উপর কেন?
এখন কে উঠাইছে সেটার দোষ না,
তো এইগুলো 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 এগুলো এখানে থাকার কথা, এগুলো এখানে কে কে রাখছে? এইগুলো এখানে থাকবে কেন?
নুসাইবা রাখছে।
কি একটা অবস্থা।
সুচি আরে রাইখা দিছে, এখান থেকেও কিন্তু গুছাইতে হবে।
না না না, তুমি এমন করলে তো কাজ করা যাবে না। তুমি এমন করতেছো কেন? আমি বুঝে দিতেছি, সব সব ঠিকঠাক মতো করতেছি আমি। কোনো কাজ হইল? বিছনা গোছানো, এগুলো রাখা, এগুলো কোনো কাজের ভিতরে পড়ে? এখানে কিংবা কত কাজ থাকবো। বলো এখন কি করতে হবে? তুমি আলাদা আলাদা করছো, তুমি গুছাবা, তুমি গুছাও। এটা কার মাইয়া? হ্যাঁ,
আপনারই তো মাইয়া, আপনার মতো হইছে।
তুমি আমি তোমার বাবা তো, তুমি আমার মেয়ে তো না? তুমি আলাদা আলাদা করছো, তুমি গুছাবা, তুমি গুছাও। এটা কার মাইয়া? হ্যাঁ,
আপনারই তো মাইয়া, আপনার মতো হইছে।
তুমি আমি তোমার বাবা তো, তুমি আমার মেয়ে তো না? বললে কি ঝামেলায় বললাম নাকি আজকে, আল্লাহ জানে, নাকি ঠিকই আছে। ব্যাপার না, করে ফেলাবো না, এখন তেমন কোনো কাজ হইলো করে ফেলাবো না, সব করে ফেলাবো, কোনো সমস্যা নেই, সব পারবো আমি, সব পারি।
কি ঝাড়ু দেয় এখানে, যে এতগুলো ময়লা পড়ে রয়েছে, এগুলা কি?
কি এই মহিলা কি করলো? আমি কেমন ঝাড়ু দিয়ে গেলাম এখান থেকে।
এখানে কেউই করে না, আপনার ঝাড়ু দেওয়া হয় নাই
হ্যাঁ ঝাড়ু আমি কত সুন্দর ঝাড়ু দিতেছি, তুমি তোমার পিছনে ময়লা করতেছো মনে হয় না? এগুলো ঠিক না, বুঝছো?
জীবনেও না।
কি রে ভাই, কষ্ট হইতেছে কে? বড় গলা কই কি ফাইসে গেলাম নাকি? আল্লাহ, পরে কি শেষ করতে পারবো নাকি? আল্লাহ জানে, ইজ্জত কি গেলই নাকি আজকে? আল্লাহ মাহবুদ জানে, এত কষ্ট লাগে কে? আর কি করবো বলো?
ঘর মুছেন?
ঘর মোছা লাগবে কেন? ঘর তো ঝাড়ু দিয়ে পুরো ক্লিন করে দিলাম, একদম পরিষ্কার। এটা মোছা দরকার আছে কি আবার?
হ্যাঁ, প্রত্যেক দিন ঘর মুছি, ঘর মোছা লাগবে না।
প্রত্যেকদিন ঘর মোছো?
হ্যাঁ,
কি বলো তুমি? না লাগে না তো ঘর মোছা, প্রতিদিন ঘর মোছো?
প্রত্যেক দিন ঘর মুছি। এখন মুছেন।
ব্যাপার না, কোনো ব্যাপার না, সব সব করবো, সব করবো, সব করবো, কোনো ব্যাপার না, সব করে ফেলাবো।
আচ্ছা করেন।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি, ফাইসা গেছি মাইনকা চিপা।
আপনি কি কিছু বলতেছেন?
না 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 না, কিছু বলে না, এমনিতেই একটু মনের করে ভালো লাগতেছে তো কাজ করতে, তাই একটু গান গাইতেছিলাম। এখন ওই বলো কি রান্না করা লাগবে আজকের?
ভাত রান্না করবেন প্রথমে, তারপর মুরগির মাংস, মাছ, শাক রান্না করবেন, তারপর দুই পদের ভর্তা বানাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম,
এই তো, বেশি কিছু না।
এত কিছু লাগে খাইতে?
হ্যাঁ, এখন এই কথা। তারপর যখন খাইতে বসেন আমার সামনে, তখন এইটা কেন, এত কম কেন, এটা বানাও নাই কেন।
কই এগুলো কবে বলছি?
এখন তো ভুলবেনই, একটু ঝামেলা।
এত এত কিছু লাগে খাইতে না? মুরগির মাংস, ভর্তা, আবার মাছ, এত কিছু লাগে নাকি? একটা দুটো করলেই তো হয়ে যায়, এত লাগে কেন?
যান এখন রান্না করেন চুপচাপ।
আচ্ছা ঠিক আছে। বাবা এত কষ্ট যদি জানতাম জীবন আমার কাজ করতাম।
ইস,
আল্লাহ রে আল্লাহ। তুমি কি করো এটা? হ্যাঁ,
দেখতাছি কি অবস্থা আপনার,
কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। এত কাজ মানুষে করে, কোন দুঃখে যে কইতে গেছিলাম, উফ, আর ভুল ধরো না, কোন দুঃখে যে আমি কাম দিয়েছিলাম, আল্লাহ জানে।
পানি সব পড়ে যাইতাছে।
আর জীবনেও কম না, আর জীবনেও না, আর জীবনেও না, আল্লাহ মাফ করে দাও আমারে। এটা পরে কে আবার বয় এনে আবার বলে কে বয়, আল্লাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ গো, এত কাজ মানুষে করতে পারে? বাপরে বাপ, সারাদিন কি খাটাটা খাটলাম রে বাবা। এ আসছে আমার অফিসই ভালো বাপ।
বাবা এই যে এটা।
আল্লাহ আল্লাহ, আরো আছে। এই নাও, তোমার জন্য ভাত নিয়ে আসছি, খাইয়ে বলো কেমন হয়েছে। খাইয়ে দেখো কেমন হয়েছে।
কি রাঁধছেন এগুলা?
কে ভালো লাগে না কেন?
এগুলো কোনো খাবার হইলো? কেমন মাছ মাছ গন্ধ আসে।
কি বলো তুমি?
লবণও কম হইছে। দেখ এই নুসেবার বাবা, এই যে খাওয়ার পর যে হাত থালা বাটি ধুতে হয়, এগুলো জানেন না? এগুলো কে ধুবে?
আরো করেছি, আরো রয়ে গেছে কাজ। আল্লাহ রে আল্লাহ, তোমার কাছে মাপ চাই, আর জীবনও আমি কমু না কথা, আর জীবনও না। ওর মাফ করে দাও, আমি আর পারতাছি না, আমি আর পারব না।
মনে থাকবে?
হ্যাঁ, একদম আজীবন মনে থাকবে, আর কোনোদিন কম না আমি।